বাড়িতে যাওয়ার পথে এক লোকের সাথে পরিচয় হলো, কথা হলো। তো কথার প্রসঙ্গেই তিনি আমাকে বলতেছেন, আপনি কার কাছে মুরিদ হয়েছেন, আপনার পীরকে? তো আমি বললাম, না, আমি তো কোনো পীরের কাছে মুরিদ হই না, আমার তো কোনো পীর নেই। তিনি বললেন, আপনি কি জানেন না যার পীর নাই তার পীর শয়তান? অর্থাৎ পীরের মুরিদ হতেই হবে। আপনাকে জান্নাতে যেতে হলে আপনার বায়া মাধ্যম লাগবেই, পীরের মুরিদ না হলে জান্নাতে যাওয়া যাবে না। তিনি এটাই বুঝিয়েছেন। এই জন্যই তিনি বলেছেন যার পীর নেই তার পীর শয়তানে। তা আমি বললাম যে পীর শব্দের অর্থ কী? তিনি বললেন পীর মানে ওলি, পীর মানে মুরব্বী, অভিভাবক। তা আমি বললাম তাহলে তো আমার পীর আছে, আমার অলি তো আছে। তিনি বললেন তাহলে যে আপনি বললেন আপনার অলি নাই। আমি বলছি যে না, আমি প্রথম বুঝতে পারি না। পীর যদি অভিভাবক হয়, পীর যদি অলি হয়, তাহলে তো আমার অলি হচ্ছেন স্বয়ং আল্লাহ তাআলা। তিনি বললেন আল্লাহ তাআলা আবার কি করে মানে অলি হয়? আল্লাহ কি অলি নাকি? আল্লাহ তো আল্লাহই। আমি বলছি জি, আল্লাহ তাআলাই অলি, আল্লাহ তাআলাই হচ্ছে আমার অভিভাবক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার অভিভাবক। তখন আমি সূরা আল ইমরানের 55 নম্বর আয়াতটি বলছিলাম। আমি ওনাকে বলছিলাম যে দেখেন আল্লাহ তাআলা কি বলেন, ইন্নামা ওয়ালিয়্যুকুমুল্লাহু ওয়া রাসূলুহু আল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই মহান আল্লাহ তাআলাই তোমাদের ওলি, তোমাদের ওলি হলেন তোমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর তোমাদের ওলি হলেন মুমিন বান্দারা যারা নামাজ কায়েম করে, যাকাত প্রদান করে আর মহান আল্লাহ তাআলার অনুগত থাকে। তো দেখেন তিনি কিন্তু বলছেন যে যার পীর নেই তার পীর শয়তানে। এটা তার পীরই তাকে শিক্ষা দিয়েছেন, এটা তার পীর থেকেই শিখে নিয়েছেন। পীর তাকে যেভাবে বলতে বলেছেন তিনি সেভাবে বলেছেন। কারণ পীরের তো দরকার মুরিদ বাড়ানো। পীর যত বেশি মুরিদ বাড়াতে পারবে তত বেশি ফিরে ইনকাম করতে পারবে। যেই পীরের যত বেশি মুরিদ ওই পীরে তত বেশি ধনী, ওই পীরের তত বেশি বাড়ি গাড়ি। তো আবার ফিরেরা এই মুরিদদেরকে কর্মী বানায়, সংগঠন করে তোলে, মানে মুরিদ বাড়ানোর জন্য তাদেরকে ট্রেনিং দেয় কিভাবে মুরিদ বাড়াতে হয়। আরে ভাই, আপনি যে বললেন যার ফির নাই তার ফির শয়তানে, আর আমি বলবো যার ফির আছে তার ফির শয়তানে। কেননা ফির হচ্ছে ইমান চোর, ফিরেরা লোকেদের ইমান চুরি করে নিয়ে যায়। ওই ইন্ডিয়া থেকে ফির আসে, তারা এসে বলতেছে সকালবেলা মাইক দিয়ে এলান করে বলতেছে যে, মানে ফিরের পক্ষে বলতেছে আর কি, ফির বলছে বলার জন্য বলছে আর কি, তার মুরিদরা বলতেছে যে ফির সাহেব চলে যাচ্ছে, আপনাদের নিয়ত মানতের টাকা পয়সা ডিমা ডুমা ছাগল মুরগি নারকেল যা আছে এগুলা সব নিয়ে আসেন, ফির চলে যেতেছে। তো ফির বলতেছে ফির চলে যেতেছে, আপনাদের নিয়ত মানতের টাকা ফিরকে দিয়ে যান। তাহলে বুঝেন ফির আপনাকে কি শিক্ষা দিচ্ছে, ফিরের নামে মানত করতে শিক্ষা দিতেছে, ফিরের নামে নিয়ত করতে আপনাকে শিক্ষা দিতেছে। অথচ ফিরের নামে নিয়ত করা মানত করা হারাম, এটা কুফরি, এটা শিরিক। একমাত্র নিয়ত করতে হবে আল্লাহ তাআলার নামে, মানত করতে হবে আল্লাহ তাআলার নামে। বলতে হবে আল্লাহ আমি নিয়ত করেছি মক্কাতে যাব, হে আল্লাহ তোমার কাবা ঘরে যাব, তোমার কাবা ঘরের পাশে গিয়ে সালাত আদায় করব। নিয়ত করতে হবে আল্লাহ তোমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার পাশে যাব, মদিনাতে যাব, হে আল্লাহ মসজিদুল আকসাতে যাব। নিয়ত এইভাবে করতে হবে। নিয়ত করতে হবে আল্লাহ তোমার নামে দুই রাকাত সালাত আদায় করব, হে আল্লাহ তোমার নামে একটা রোজা রাখবো। নিয়ত করতে হবে এইভাবে। আর আপনি আল্লাহর সমতুল্য, আল্লাহর সমকক্ষ ফিরকে মনে করলেন, আপনি ফিরের নামে মানত করলেন, আপনি বললেন ফিরকে এটা দিব, নিয়ত করলেন, ফিরকে ওইটা দিব, আপনি নিয়ত করলেন। তো ফির আপনাকে কুশিক্ষা দিতেছে, ফির আপনার ইমান নষ্ট করে দিতেছে, ফির আপনার কাছ থেকে তাবিজ বিক্রি করতেছে। তাবিজ ব্যবহার করা হারাম, অথচ ফির আপনার কাছে তাবিজ বিক্রি করতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাংতা আলাকা তা আমিমা ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ ঝুলায় সে শিরিক করে। আর আল্লাহ তাআলা বলেন ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন, অধিকাংশ লোক ঈমান আনা সত্ত্বেও মুশরিক। এই জন্যই তো মহান আল্লাহ তাআলা আরও বলেন অমিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। অধিকাংশ লোক, অনেক লোক আছে যে তারা বলে যে আমান্না, আমরা ঈমান আনলাম, বিল্লাহি আল্লাহ তাআলার প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির পরকালের প্রতি আমরা ঈমান আনলাম।
ওমাহুম বিমুমিনিন, অথচ আদৌ তারা মুমিন না, আদৌ তারা মুসলিম না। এটা মহান আল্লাহ তাআলা বলেছেন। আপনি পীরের নামে মানত করতেছেন, আপনার এইটা যদি ভালো হয় আপনি পীরকে দিবেন। আর ছোটোবেলায় আমাদেরকে এগুলো শিক্ষা দিয়েছে। আমাদের এলাকায় কালার বাড়ি আছে নদীর ওপারে, তো আমরা দেখতাম, মানে আমরা গাভী ফেলতাম আর কি, দুধের গরু। তো দুধ দিত, প্রথম দুধটা মানে ওই মানে কালার বাড়ির হুজুরের দিয়ে আসতো। এটা নিয়ত করছে, হে আল্লাহ আমার গরুটা যদি ভালো থাকে তাহলে আমি এই প্রথম দুধটাই আমি কালার বাড়ির হুজুরের দিব। নাউজুবিল্লাহ। তখন তো বুঝতাম না এগুলো শিরিক। তারপরে নারকেল ধরছে, গাছের মধ্যে নারকেল ধরছে, ইঁদুরে নারকেল মানে নষ্ট করে ফেলে আর কি, ছোটো ছোটো নারকেলের ইয়েগুলা। তখন নিয়ত করে রাখছে, হে আল্লাহ আমার এই গাছের নারকেলগুলি যদি টিকে, নারকেলগুলা যদি টিকে, তাহলে আমি প্রথম এক জোড়া নারকেল আমি কালারবার হুজুরের কাছে দিব। এটা নিয়ত করে রাখছে। নাউজুবিল্লাহ, মানত করেছে, নাউজুবিল্লাহ মানত করে, হে আল্লাহ আমার যদি এই বিপদটা উদ্ধার হয় আমি ওই পীরের মাজার জিয়ারত করব। নাউজুবিল্লাহ। এগুলা হচ্ছে শিরিক, এগুলা কুফরি। এখান থেকে আমাদেরকে ফিরে আসতে হবে, আমাদেরকে বুঝতে হবে। আর যেই পীরের নামে মানত করতেছে, যেই ফিরে মানতের টাকা নিয়তের টাকা খাইতেছে, ওই পীর ওয়াজের মধ্যে কইতেছে যে আমরা হচ্ছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরসূরি, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর, আমরা আবু বকরের বংশধর, এই সমস্ত কথা বলে তারা। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর যারা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে আমার বংশের জন্য সদগার টাকা খাওয়া হারাম। আমার বংশের লোকেরা সদগার টাকা খেতে পারে না, সদগা খেতে পারে না। আর এই ফির রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ বলে পরিচয় দিয়ে ফির আবার সদগা খায়, ফির জাকাতের টাকা খায়, ফিরে মানতের টাকা খায়, ফিরে নিয়তের টাকা খায়, ফির আল্লাহ সেজে বসে আছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভাই, আমাদের ঈমান আমাদের রক্ষা করতে হবে। আপনার পীর আপনার ঈমান ঠিক করে দিবে না। আপনার ওলি আপনার আপনি যাকে পীর মনে করেন, কলি মনে করেন, সে আপনার ইমান ঠিক করে দিবে না। সে তো আপনার থেকে নিতে চায়, আপনাকে মুরিদ করেছে সে অর্থ উপার্জনের জন্য, অর্থ উপার্জনের জন্য সে আপনাকে মুরিদ করেছে। আপনি কোরআন মানুন, হাদিস মানুন, আপনি আল্লাহর অনুগত্য করুন, আল্লাহ রাসূলের অনুগত্য করুন। আল্লাহ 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 রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যেই গাইডলাইনটি দিয়ে গেছেন, কোরআন এবং হাদিস, এই কোরআন এবং হাদিস আমরা মেনে চলবো। আপনি মেনে চলুন। আলাইকুম সুন্নাতি ওয়া সুন্নাতুল খুলাফায়ে রাশিদিন মাহদিকিন তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন নাওয়াজিজ। আর তিনি বলেছেন আমার সুন্নাত, আমার খোলাফায়ে রাশিদিনদের সুন্নাত তোমরা মেনে চলো।
তোমরা তা দাঁত দিয়ে কামড়ে ধরে শক্ত করে অটল হয়ে থাকো। তাহলে আল্লাহর রাসূলের, আল্লাহর বিধান, আল্লাহ রাসূলের সুন্নাহ আমাদেরকে মেনে চলতে হবে, সাহাবীদের সুন্নাহ আমাদেরকে মেনে চলতে হবে। তারাকতু ফিকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের কাছে দুটি সাবজেক্ট রেখে যাচ্ছি, কোরআন এবং সুন্নাহ। তোমরা যতক্ষণ পর্যন্ত কোরআন সুন্নাহ আঁকড়ে ধরবে ততক্ষণ পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না। এই জন্য ফিরের কাজ ছেড়ে দেন, ফিরের প্রয়োজন দরকার নেই। জান্নাতে যেতে হলে কোরআন এবং হাদিস মেনে চলবেন, ইনশাআল্লাহ সহজভাবে জান্নাতে যেতে পারবেন। মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকে সহিভাবে বুঝদান, সহি বুঝদান করেন। হে আল্লাহ, যতদিন বেঁচে থাকবো ঈমান আমল নিয়ে বেঁচে থাকার তৌফিক দিন, সুন্নাত তরিকায় বেঁচে থাকার তৌফিক দিন, কোরআন সুন্নাহ মেনে চলার তৌফিক দিন। আল্লাহ, আপনার ভয়, আপনার হাবিবের মোহাব্বত আমাদের অন্তরের মধ্যে পয়দা করে দিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।